এই তরুণ নেতৃত্বের পেয়ে অত্যন্ত খুশি যারা আসলে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সংসদে যাচ্ছেন এবং যারা আসলে এই প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে সাধারণ মানুষের নেতৃত্ব হয়ে উঠেছেন তাদেরও আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই এবং তাদের এই প্রচেষ্টা আমরা বিশ্বাস করি সেটি জাতীয় নাগরিক পার্টির জন্য অনেক বড় একটি বিষয় এবং সেই আমাদের সেই এলাকায় সেই আসনগুলোতে আমাদের যে সাংগঠনিক জায়গা থেকে আমাদের যারা নেতা কর্মী তাদের একটা বড় রেসপেক্ট হিসেবে কাজ করবে এবং এই কথাটি যখন আমি বলছি আমার অত্যন্ত হতাশার সাথে বলতে হচ্ছে যে যখন একটি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হলো এবং আমরা দেখলাম যে নির্বাচনে ভোটাররা মধ্যেই তারা ভোট প্রদান করতে পেরেছেন তবে আমরা যেটা দেখলাম যে ফলাফলের ক্ষেত্রে ফলাফল ঘোষণার পর থেকে আমরা দেখলাম যে যে আসনগুলোতে শাপলাপুরির প্রার্থীরা বিজয়ী ঘোষণা করা হলো বা যারা জয়ের কাছাকাছি ছিল সেই আসনগুলোতে কিন্তু এক ধরনের ফলাফলকে প্রভাবিত করবার একটা প্রচেষ্টা কিন্তু আমরা লক্ষ্য করেছি বিএনপির যারা স্থানীয় নেতা ছিল তাদের পক্ষ থেকে এবং আমরা যদি বলি যে সেখানে প্রশাসনিক এক ধরনের সহযোগিতা আমরা লক্ষ্য করেছি আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও সেই ব্যাপারগুলোতে দায়িত্বশীল ভূমিকা তারা নেননি এবং আরো সমযে ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে যে অন্তকাল থেকে আজ পর্যন্ত যে সৈনিক সংখ্যা হয়েছে আমাদের সাপ্লাগুনির যারা বলিহেজে হয়েছিল তাদের বাড়ি বাড়ি ভরে হামলা ভাঙচুর এবং যারা সাপ্লাগুনির এসপি এর জানা নেতাকর্মী স্থানীয় হোটেল ছিলেন তাদের কিন্তু নানান ভাবে ভয়ভীতি দেখিয়ে তাদের বাড়ি ঘর থেকে উৎচ্ছেদ করার একটা মুক্তি এবং এই অভিযোগগুলো কিন্তু আমাদের কাছে প্রায় গতকালকে শেষ রাত থেকে আমাদের কাছে আসছে সুতরাং দেখেন যেই একটা রাজনৈতিক সংস্কৃতি আমরা এই সতেরো বছর দেখেছি যে ভিন্ন মত বা প্রতিপক্ষ যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সেই মতের লোকজনের উপরে যেভাবে হামলা মামলা করা হয়েছে আমরা এতদিন দেখেছি বিএনপি একটি মজরু দল হিসেবে আমরা কিন্তু দেখে এসেছি তাদের প্রতি তাদের সেই সংগ্রাম এর প্রতি কিন্তু আমাদের

হামলা হয়েছিল তিনটি এবং হামলাকারী হিসেবে স্থানীয় পর্যায়ে থেকে চিহ্নিত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতা কর্মী এবং সমর্থকরা এবং সাপনাপুরিতে ভোট দেওয়ায় নেতা বাজার নেতা যখন বাজারে গেছে তাকে আসলে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে নেট দুই আসনের কথা আমি বিশেষ করে উল্লেখ করতে চাই যে এখানে বিএনপির একজন বিজয়ী প্রার্থী হয়েছে এবং সাপনাপুরির এজেন্ট হিসেবে দায়িত্ব পালন করবার কারণে সেই বিজয়ী প্রার্থীর যারা আসলে নেতাকর্মীরা আছে তারা কিন্তু হিসেবে তারা কেন আসলে তারা করে নিজের হিসেবে দায়িত্ব পালন করলো সেই কারণে তাদের ভয় ভীতি প্রদর্শন করেছে এবং শারীরিক ভাবে করেছে আমরা জানেন যে আমাদের পঞ্চগড়ে একাশনে আমাদের প্রার্থী ছিলেন 7 জন 27 তার এলাকায় কিন্তু আমরা গতকাল থেকেই এখন পর্যন্ত বেশ কিছু হামলার খবর পেয়েছি এবং সেই সংখ্যাটা যদি বলি 30 বেশি হামলা এবং সেখানে 50 জনেরও বেশি আহত হয়েছে এবং 11 জন হাসপাতালে ভর্তি রক্তাক্ত অবস্থায় দোকান ভাঙচুর হয়েছে 14টি জমি দখলের ঘটনা ঘটেছে এরই মধ্যে তারা শপথ গ্রহণের পরে আহ তারা আরো আহ আরো ভয়ঙ্কর ভাবে তাদের উপরে হামলা চালাবে এই হুমকিটি কিছু নিয়েছে এবং প্রায় শতাধিক ব্যক্তিকে পায়ের রব কেটে দেওয়ার কথা বলেছে আমরা দেখছি যে ছাত্র শক্তির আটুয়ারি উপজেলার যুগ্মবায়ক শাওনকে তুলে নিয়ে মারধ করা হয় এবং কলেজ থানায় দেওয়া হয় এবং তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলার প্রস্তুতি কিন্তু নেওয়া হচ্ছে আমরা এই হামলা আমরা সংস্কৃতি কিন্তু এর আগে দেখেছি সতেরো বছরের সেই সংস্কৃতি কিন্তু আমরা আর ফেরত চাই না কিন্তু দেখেন এখন আমি যদি বলি এখনো চব্বিশ ঘন্টা হয়নি ফলাফল প্রকাশের পর এবং এরই মধ্যে যদি প্রতিপক্ষ যে রাজনৈতিক দলগুলো আছে তাদের এজেন্ট এবং তাদের নেতাকর্মী তাদের সমর্থকদের উপরে যদি এই ধরনের হামলার ঘটনা ঘটে আমরা আসলে এটি মানে ভাবতেই আমাদের কষ্ট হচ্ছে যে আমরা আসলে ভবিষ্যতে কেমন বাংলাদেশ দেখতে পাবো বিরোধপুর দিন আসনে আমরা দেখছি যে বিজয়ী প্রার্থী বিজয়ী যিনি বিএনপি পক্ষ থেকে সেখানে হামলার সংখ্যা তিনটি এবং বিএনপি নেতাকর্মী ও সমর্থকরা হচ্ছে হামলাকারী নির্বাচন এই পরবর্তী সময়ে এই সংঘর্ষে তাদের তারা সংঘর্ষ চালিয়েছে এবং দোকানপাট ভাঙচুর করেছে এবং এতে আহত হয়েছে দুজন নোয়াখালী দুই আসনে এখন পর্যন্ত হামলার সংখ্যা তিনটি আমাদের কাছে এসছে এবং আহত তিনজন একটি মসজিদে তালা মেরে আহ মানুষজনকে মারধর করেছে কুড়িগ্রাম দুই আসনে সেখানে হামলার সংখ্যা চারটি এবং কুড়িগ্রামের ফুল বাড়িতে বিএনপি নেতাকর্মী এনসিপির নেতাকর্মীদের বাড়িতে হামলা উৎপাট করে ব্যক্তি ব্যক্তিগত পর্যায়েও আসলে সহিংসতার ঘটনা ঘটেছে সাইফুল ইসলাম ফয়সাল যুগ্ম সদস্য সচিব জাতীয় শ্রমিক শক্তি তার উপরে হামলার ঘটনা ঘটেছে এবং সেই হামলাকারী বিএনপি এবং নেতা নেতাকর্মী বিএনপি নেতাকর্মী এবং সমর্থকরা ছিল এবং বাসায় ফেরার পথে সাইফুল আহ সাহেবের উপরে অতীতে হামলা হয়েছে এই মোটামুটি আমাদের কাছে যা তথ্য দেখেন যখন আমরা নির্বাচনের পরে চব্বিশ ঘন্টা অতিবাহিত হওয়ার আগেই আমাদের আসলে এতগুলো হামলার আ তথ্য দিতে হচ্ছে আপনাদের সামনে উপস্থাপন করতে হচ্ছে সুতরাং এপি আমাদের জন্য সংকার ব্যাপার যে আমরা আমাদের যারা তৃণমূলের নেতা করবিরা আছে শুধুমাত্র সাপ্লাকুলের সমর্থনের ফলে সাপ্লাকুলের এজেন্ট হওয়ার ফলে এনসিপি কে সমর্থন দেয়ার জন্য তাদের আসলে যে হামলার শিকার হতে হচ্ছে এবং স্থানীয় প্রশাসন কিন্তু এখানে এক ধরনের নীরব হিসেবে ভূমিকা পালন করছে এবং তাকে এই যে

এটি আসলে খুবই দুঃখজনক আহ সুতরাং এই জায়গাতে আমরা আমাদের জায়গা থেকে আমরা বলতে চাই যে এই সংস্কৃতি আমরা অবসান চাই এবং একটি দল যা আসলে ক্ষমতাসীন তাদের আসলে শুধুমাত্র একভাবে দেশে তারা যদি আসলে বিচরণ করে এবং বিরোধী পক্ষকে তারা যদি এভাবে দমন করে সেখানে কিন্তু একটা সুস্থ রাজনৈতিক যে প্রক্রিয়া বা একটা সুস্থ রাজনৈতিক সংস্কৃতি সেটি কিন্তু ভয়ঙ্করভাবে প্রশ্নবিদ্ধ হয় এবং আমরা কিন্তু সেই বাংলাদেশে আর ফেরত যেতে চাই না যে বাংলাদেশে এরকম ভয় ভীতি এবং হামলা মামলার রাজনীতি আবার থাকে সুতরাং এই জায়গা থেকে আমার আমি আমরা মনে করি এনসিপি পক্ষ থেকে বিএনপি এই হামলার দায়ভার দিতে হবে এবং তাদের আমরা আমাদের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই জায়গা থেকে যদি এটি কন্টিনিউ করা হয় সেখানে কিন্তু আমাদের একটা কঠোর অবস্থানে যেতে হবে এবং আমি এই মুহূর্তে আমাদের মধ্যে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের জাতীয় নাগরিক পার্টির সম্মানিত মুখপাত্র এবং নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন আসিম পানন সজলভিয়া তিনি সার্বিক বিষয় এবং আমাদের নির্বাচনের যে আনুষ্ঠানিক যে ফলফলের প্রতি যে আমাদের বক্তব্য সেটি তুলে ধরবেন আসসালামু আলাইকুম আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ উপস্থিত হওয়ার জন্য

বাংলাদেশে কোন প্রকার খুনাখুনি ছাড়া এটা মনে হয় একটা নির্বাচন যেখানে কোন প্রকার লাশ করেনি যদিও আজকে আমরা নির্বাচন পরবর্তী সময়ে আমরা সেটা বলতে পারছি না নির্বাচনের ফলাফল ঘোষণা পর থেকেই এই সন্ত্রাসী কার্যক্রম শুরু হয়ে গেছে আমরা দেখেছি যে বিএনপির একজন বিএনপির একজন বিদ্রোহী প্রার্থীর কর্মীকে হত্যা করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় আমাদের প্রায় প্রত্যেকটি

আর সিটি রেজাল্টস আমরা বাড়ি পক্ষ থেকে আজকে অফিশিয়ালি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের এর ভালো আমরা বিশ্বাস করে অন্ততঃ তিনটি আসনে আমরা বিজয়ী হয়েছিলাম যেখানে রেজাল্ট এর কানেকশনের মাধ্যমে আপনারা জানেন স্যার ধারণা বৈకుంటি বিভিন্ন মোটর কেন্দ্র বিভিন্ন মোটর ব্যাকআপ দেখার মধ্য দিয়ে আমাদের মানে বারবার কাউন্ট করে করে আমাদের বাসিলের ভোট কমে তাদেরকে হয়েছে সেটা হচ্ছে ঢাকা আট আসন যেখানে আমাদের পার্টনারে আহ وکর সমনায় ২৫3 পাড়লিতে প্রার্থী ছিলেন পংশনর এক যেখানে আমাদের সัจজনন প্রার্থী ছিলেন এবং দিনাজপুর 500 ডক্টর আব্দুল্লাহ হক প্রার্থী ছিলেন এই আসনগুলোতে আমরা মনে করি যে হয়েছে কিন্তু রেজাল্ট এমপায়ারের মাধ্যমে সেখানে খুবই অল্প মার্জিন মার্জিনে আমাদেরকে পরাজিত দেখানো হয়েছে তবে এই আসনগুলোতে আমরা আমাদের প্রার্থীরা তারা রিভিউ অনুরোধ করছেন ভোট পুরো পুরোgovernor আবেদন ইতিমধ্যে করেছেন আমরা আশা করব যে নির্বাচন কমিশন সেটা সুষ্ঠুভাবে সে আবেদন গ্রহণ করবে এবং সেটা সম্পাদন করবে আমরা মোটামুটি সরকার সাথে দেখলাম গতকালকে সার্বদিন ভোট গ্রহণের বিষয়ে আমরা সন্তুষ্ট থাকলো আমরা আপনাদেরকেও জানিয়েছিলাম যে আমরা ভোট গ্রহণের যে প্রক্রিয়া এবং সেটা নিয়ে আমরা কিছু কিছু আসলে কিছু কিছু kendle সমস্যা হলো আমরা সেটা সার্বিকভাবে আমরা সেটা নিয়ে আমরা সন্তুষ্ট ছিলাম এবং সেটা আমরা আপনাদেরকে জানিয়েছি কিন্তু ভোট গ্রহণের পরে মূল নাটকীয়তা শুরু হয় প্রথম দুই থেকে তিন ঘন্টা আমরা দেখছিলাম যে এগারো দলীয় জোট প্রায় নিরঙ্কুশভাবে যতগুলো কেন্দ্রের ফলাফল আসছিল সেগুলোতে এগিয়েছিল কিন্তু তখনই আমরা এক ধরনের তারপর থেকে এক ধরনের ট্রানজেকশন দেখতে পেলাম তারপর থেকে আমাদের যে কেন্দ্রগুলোতে আমরা ভালো ফল করছিলাম সেই কেন্দ্রগুলো ফলাফল আটকে দেওয়া হচ্ছিল

অনেকগুলো আসনে যেখানে আমরা কাছাকাছি লো মার্জিনে জেতার কথা সেই আসনগুলোতে এই ভোট ইঞ্জিনিয়ারিং করে আমাদেরকে হারানো হয়েছে এবং বিএনপি কে জাস্ট স্লাইডার স্লাইড এবো 200 সিট পাইয়ে দেয়া হয়েছে এবং এটাকে আমরা তুলনা করতে পারি 2008 সালের নির্বাচনে ঠিক যেটা বিএনপি নেতৃত্বাধীন জোটের সাথে যেটা হয়েছিল 35% ভোট পেয়ে তারা 29 আসন পেয়েছিল এবারেও ঠিক একই রকম বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং বিভিন্ন

এই এখন জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে আমরা সংকিত এবং একই সাথে এই মেজরিটি পাইয়ে দেওয়ার পেছনে সংবিধানের যথেষ্ট পরিবর্তন করার এক ধরনের চিন্তা এক ধরনের ষড়যন্ত্র এবং এই সংখ্যাটা আমরা আজকে প্রকাশ করে রাখলাম সামনের পাঁচ বছরে এটা আস্তে আস্তে আমরা আশা করি দেখতে পাবো এবং

নির্বাচনের দিন আমরা তাদের এজেন্টরা দাঁড়িয়ে দাঁড়িয়ে না ভোট দেওয়ার জন্য কিভাবে প্রথমে করেছে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে আসলে গণভোটের হ্যাঁ ভোটের যে বক্তব্য তার উচ্চ থেকে দিয়েছিল সেগুলো আসলে আই মাস ছিল মাঠ পর্যায়ে তারা না ভোটের ক্যাম্পেইন করেছে কিন্তু এই এত ষড়যন্ত্র করেও আসলে না ভোটকে বিজয়ী করতে তারা সক্ষম হয়নি আওয়ামী লীগও না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে তারা প্রচারণা করছে কিন্তু তারা না বিজয়ী করতে সক্ষম হয়নি এবং গণভোটের প্রায় আটষট্টি শতাংশ হ্যাঁ ভোটে পক্ষে জনগণ রায় দিয়েছে এবং হ্যাঁ ভোট বিজয়ী হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলতে চাই যে শপথ গ্রহণের ক্ষেত্রে সকল যারা বা সংসদ সদস্য প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন যারা সরকার গঠন করবেন সকলকে এই জুলাই সনদ যেটা জনরায়ের মধ্য দিয়ে একটা লেজিটিমেসি পেয়েছে এবং এই গণভোটের লেজিটিমেসি জাতীয় নির্বাচনের লেজিটিমেসি থেকেও বেশি গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি এই তাদের অঙ্গীকার করে সংসদে পা রাখতে হবে যে তারা এই জুলাই সনদ বাস্তবায়ন করবে এবং গণভোটে জনগণ যে রায় দিয়েছে সেই রায়ের প্রতি সম্মান দেখাবে এবং দ্রুত সময়ের মধ্যে বাউন্ড টাইমের মধ্যে সেটা বাস্তবায়ন করবে আমরা দেখছি যে বিএনপি নির্বাচিত হওয়ার সাথে পাওয়ার সাথে সাথে আওয়ামী লীগের কার্যক্রম শুরু হচ্ছে এবং বিএনপির বিভিন্ন প্রার্থীরা নেতা কর্মীরা আমরা দেখছি যে আওয়ামী লীগের

প্রতিশ্রুতি বিভিন্ন স্থানীয় পর্যায়ে দেওয়ার মধ্য দিয়ে তারা নির্বাচনে জয়লাভ করার চেষ্টা করেছেন এবং আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ আছে আইনগতভাবে এবং এই অবস্থায় যারা হচ্ছে ঘোষণা দিয়ে কিংবা মিডিয়ার সামনে এসে আওয়ামী লীগের অফিস উদ্বোধন করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া প্রয়োজন এবং আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার আমরা দাবি জানাচ্ছি আমাদের পক্ষ থেকে রিভিউ আবেদন করা হয়েছে কয়েকটি আসনে এবং আমরা দেখছি যে সারা যে হামলার ঘটনা একটু আগে বিবরণ করা হলো এবং এর বাইরেও তিনশো যে হামলার ঘটনা চলছে যে লুটপাট চলছে যে সন্ত্রাসী কার্যক্রম চলছে এগুলোর বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণের আমরা দাবি জানাচ্ছি এবং আমরা চাই না কোনো আহ কোনো খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গণতান্ত্রিক উত্তরটা হোক আপনারা জানান আমাদের অনেক অভিযোগ থাকে সত্ত্বেও আমরা সময় এই গণতান্ত্রিক রূপান্তরটাকেই সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আহ নির্বাচন সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করে আমরা এসেছি এবং এই ধরনের কার্যক্রম যদি চলতে থাকে সারা দেশে বিরোধী দল বিরোধী মতের উপর যদি হামলা হত্যা তারপর আহ দলনপ্রিয় যদি চলতে থাকে

এবং দমন পীড়ন চলতে থাকলে আমরা রাজপথের কর্মসূচির দিকে যে বাধ্য হবো আমাদেরকে বাধ্য করবেন না আমরা চাই সুষ্ঠু এই গণতান্ত্রিক রূপান্তরের যেই সময় আমরা আছি সেটা যেন আমরা পার করে যেতে চাই এবং বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান জানাতে চাই যে আপনারা দেখে রাখুন যে এই ভোটাধিকার দীর্ঘ যে ভোটাধিকারের জন্য আমরা অপেক্ষা করছিলাম এবং আমরা যে জনগণের ভোটাধিকার প্রয়োগের জন্য আজ বাংলাদেশের জনগণের উপর

আমরা মনে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার এবং নির্বাচন কমিশন ভোট গ্রহণটা মোটামুটি কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছেন কিন্তু ভোট সময়টাতে এবার খুব ডিফারেন্ট হয়ে অন্য সময় আমরা যে ভোট গ্রহণেই কার্যকরী কেন্দ্র হতো ম্যাসিভ ভোট এক ধরনের হয়েছে আ তো আমরা বোর্ড গভর্নমেন্টের এবং বলা হল ক্ষেত্রে অবশ্যই বলবো যে সচায় নির্বাচন কমিশন যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা এবং আমরা এখন হয়েছে এবং করছি আমরা সেগুলোর ক্ষেত্র তারা কিভাবে সেই বিষয়গুলো নিষ্পত্তি ভাই আপনি বলেছেন যে তুলতে কাকে

তো এক ধরনের এই সকল শক্তির সাথে একজন আন্ডারস্ট্যান্ডিং এর মধ্য দিয়ে এই গতকালকে এই টু থার্ড মেজরিটি পাই এর যে প্ল্যানের কথা আমরা বলছি সেটা বাস্তবায়ন করা হয়েছে এমন আমরা সংখ্যা করছি যে এই ক্ষমতার অপব্যবহার সামনের দিন আমরা দেখতে পাবো আওয়ামী লীগের সময় আমরা দেখেছি কিভাবে একজন ব্যক্তির কারণে আইন পরিবর্তন করা হয়েছে সংবিধান পরিবর্তন করা হয়েছে সেই ধরনের অপপ্রয়োগ করা হয়েছে আমরা আশা করছি সেটা যেন আমাদেরকে দেখতে না হয় আমরা যেন একটা নতুন বাংলাদেশ দেখতে পারি সেটাই আমাদের প্রত্যাশা থাকবে ধর্ম জন্য এবং জনগণের জন্য যদি কেউ কাজ করতে সরকার কাজ করতে চায় পরবর্তীতে সরকার আমাদের তার প্রতি সহযোগী থাকবে কিন্তু জনগণের বিরুদ্ধে কিছু করতে গেলে সে আমরা সকল প্রক্রিয়ায় তার বিরোধিতা করব রাজনৈতিকভাবে থাকব আমরা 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 আমি জানি দুর্নীতিতে কাজ করছি

এই সংস্কার এবং চুল সময়ের বাস্তবায়ন যেন কোনো নির্দিষ্ট পার্টির গুড উইলের উপর নির্ভরশীল না হয়ে যায় সেজন্য কিন্তু এই গণভোট নিতে নেয়া হয়েছে এমন সার্বিকভাবে পুরো পৃথিবীতে এটা প্র্যাকটিস গণবোর্ডের леজিটিমিসি এই ছাত্র নির্বাচন লেজিটিমিসি থেকেও বেশি সুতরাং যারা সমকলে যাচ্ছে তারা মাথার উপরে এই দায়িত্বটা নিয়ে যাচ্ছেন যে গণবোর্ডের মাধ্যমে জনগণকে জনরায় দিয়েছে এরায় মাসুল আইন করতে তারা বাধ্য এবং আমরা বিশ্বাস করি যে তারা তারা নিজেরও দুলাইশের মধ্যে স্বাক্ষর করেছে এবং আমরা বিশ্বাস করতে চাই যে তারা জনরায় বাস্তবায়ন করবে এবং তারা যদি জনরায় বাস্তবায়ন না করে তাহলে আটষট্টি শতাংশ মানুষ যারা গণভোটে হ্যাঁ ভোট ছিল এবং গণভোট জয়যুক্ত হলো এবং সেটা নির্বাচিত দলের থেকেও আরো অধিক ভোট এই বাংলাদেশের জনগণকে অবজ্ঞা করা হবে এবং তাদের আর কোনো লেজিটেন্সি থাকবে না